মণিপুরের প্রিয় সহকর্মী এবং মণিপুর এলাকাবাসীকে সাথে নিয়ে এই খেজুরতলায় উপস্থিত হয়েছে। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আমি আপনাদের এলাকার সন্তান। এই মণিপুরে আমার জন্ম, বৃহত্তর মিরপুরে আমি ছোট থেকে বড় হয়েছে। আমি আপনার এলাকার সন্তান হিসেবে, এলাকার ছেলে হিসাবে আগামী বারো তারিখ ধানের শীষের পক্ষে, ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। আমাকে আপনারা নির্বাচনের আগেও যেমনি ভাবে দেখছেন, নির্বাচনের পরেও একইভাবে আমাকে আপনাদের পাশে পাবেন। আমি এলাকার ছেলে হিসাবে আমার এই অত্র অঞ্চলের সকল সমস্যা আমি মোটামুটি ভাবে অনেকের চেয়েও বেশি জানা আছে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের ইচ্ছায় আমাকে যদি আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি আপনাদের পাশে থেকে প্রতিটি কাজ অগ্রাধিকার ভিত্তিতে ফাইন্ড আউট করে আমি এর সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। আমাকে খোঁজার জন্য দাঁড়ে দাঁড়ে মাসের পর মাস আমাকে খুঁজতে হবে না। আমার বাসা এখানে, আমার অফিস এই অঞ্চলে, এই তেরো নম্বর ওয়ার্ডে আমি বসবাস করে আমার অনেক নেতৃবৃন্দ, সহকর্মী ভাইয়েরা আছেন। আমার আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এলাকার ছেলেকে আপনারা আপনাদের সহযোগিতা দিয়ে নির্বাচিত করবেন। যাকে আপনারা কাছে পাবেন তার কাছেই তো আপনারা গিয়ে আপনার সমস্যার কথা বলবেন। আজকে প্রচারে নেমেছে, প্রতিপক্ষ একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছেন, ওনাকে কি আপনারা দেখেছেন কখনো কেউ? ওনাকে এখনো দেখি নেই, ভবিষ্যতেও দেখবেন না। আমাকে পাবেন, আমি আপনাদের ছেলে, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। কথা দিয়ে গেলাম, এমনি ভাবে আবার প্রতিটি রাস্তায় আমি নির্বাচন পরবর্তী সময়ে আপনাদের কাছে উপস্থিত হব, হাজির হয়ে যাব।
যায় না, যায় না আপনি।